ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা, গরিব দুঃখী মহান নেতা তোমার ভাই জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমাদের প্রেসিডেন্ট উপস্থিত মিটিং বর্তমানে তাই দুই চারটে বক্তব্য দিবা, আর লগে আমরা তেরা ভাই আছেন, তাই আরো দুই চারটে বক্তব্য
তুমি বুঝছো না নি?
না না।
ও আব্বু, তোমার নু ভাই বুটো খাড়া হয়েছি বা।
হেই বেআন্দাজ বেআন্দাজ, তোমরা ইটা বেআন্দাজি শিখে গেছে। আব্বু একবার আর ভাই একবার, চাচা চাচা ডাক।
হইয়া না হইয়ার হে নানি মাতো বেড়া খাইলিছে, তোমারে মনে করছে আব্বু, হে তোমার নাতি নানি সম্পর্কে না।
যে মাল খাই যাইছে নি আন্দু মান্দু মাথে।
ইগে আমি কই শুনো, ও তুই আগে জিলাপি খাইয়া আইছে, তাহলে মুখ মিঠা হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমি কই না নি, বুট খেলাত লাগিয়া আমার মুখো মানে বেশি মিষ্টি আইছে, বুঝছি না? এটা মিঠাই মাত কথা করি আর আদরে মাতাই আর
ওই আমার বাড়ি কিতা, আমার বাড়িতে কোনটা দেখছি আর না,
বা এর মাঝে ইয়ে হয় না নি।
হইয়ার স্যাম্পলকে দেখাইলা হইল।
ইটা বাদ দেও, মানুষের দুঃখ বুঝতে লাগবো।
আর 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 জিও দেখানি লাগছো না রে।
ই ফানি উঠিন কিটা গরু খাবাইতাই।
গো বেটা, তোমরা বেটা কিতা শুরু করছো, আমি তো কোনটা বুঝবাই জান না। নালে ভাতারে মাচিত্রা গরুর খেলে বেটা মখাই মিয়া ওটা খাইয়া বাচিত্রা, ওটা খাইয়া বাচিত্রা।
হ্যাঁ হ্যাঁ দেখ রায়, ওটা গরুর পানি গরুও খাইতো না, গরুও খাইলে তার কিডনি হয়ে যাব ডাউন। না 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 বাইক না, ইটা মানিয়ে নেওয়া যান না, ইটা মানিয়ে নেওয়া যান না।
এক কাম করো, আচ্ছা বাবা তুমি বাবা এক কাম করো, আমি বুটো খাড়া হই আর যদি জিতি যাই, প্রেসিডেন্ট হয়ে যাই, তো তোমার গরো কিতা লাগাইতা, মটর লাগাইতা না কল
তুমি তেন কিতা করবাই? খবরদার আর কোনটা কইও না, চুপ চুপ।
না না ও বাও
দে
কত বেটাই নাই জইনার গেছইন ই গাঁত। মখাই মিয়ার বয়স কত জাননি? জাননি 78 হয়ে যাচ্ছে, 178টা মনে প্রেসিডেন্ট আর ওটা বদলিয়া আসছেন, আমারে শিকাইও না।
শুনো শুনো মহাই সাহেব, এবার
এ
খোলে দিলে রাজি হইব ঠিক।
না বাইক না তোম লাগো, আমি দেই কথা।
আচ্ছা খো খো
এবার আপনার গরু গাঙ্গ থাকি খালকু দিয়ে আপনার গরু বানিয়ে আইব।
ইটা জানো বেটাইছে মখাই মিয়ার বাড়ি ও নৌবাই, তুমি তাই যে নৌবাত নানি ও নৌবাইয়া খুঁজা গেছেন।
কিতা কইছি মাত বুঝছো নি?
মখাই মিয়ার বুট আইছি ফিরা কোনো বাই যাইতে না, রটাত বুট দিমু মখাই মিয়ার রটাতই নই ই ফিরা আর কোনো বাই বুট না। 50টা বুট আছে আমার পরিবারে, 50টা।
হইয়া লোক
বা
এ
এবার তে তো আপনার বাটে উঠার মনে হয় আপনার গরুর ভিতরে হল গাড়ি লইতে।
আর ইটা শুনাইস না, ইটা শুনাইস না, ইটা বুঝ দিতে পারতে নাই মখাই মিয়ার, ইটা কোনো ইটা কবুল ফেলাইতে পারতে না। তোরা হতো হতো, আমি যাই গিয়া, আমি যাই
আচ্ছা শুনো, বুটোর বা এক কাম,
উবা উবা
গিয়া।
দাঁড়া দাঁড়া, এক কাম করো।
উবা উবা উবা
ওই ওই বেটা ভাই ভাই, আচ্ছা ভাই তুই একটা জিনিস বুঝ, ওই আউরি যে করে যে কলে দিলে ইতে আমি তো কই দিছি বেটা একবার দিছে বাদে মাতি আনে আমি লুকাই লিছি।
কি তো হইছে
তেরা ফার্ম কলে দিলে 25,000 নাই।
শুনো, বেটার 50টা বুট আর 50টার লগে আরো 50 দুগুণা কত?
এক কাম কর, কুয়া গো কুদিয়ে দিলে এমনি খামলা গিয়ে যদি নে তো জোগালিয়ে গিয়ে কুয়া গো কুদাত নিলে টাকা 500 নিব।
শুনো, একদিনে হইতো না বাইক না, মামুতাকে শিয়ানো না, বেটারে হলগে 150 বুট আইব।
গরু এগুলো আধা খান যার কি
ইটা তো বেচাও খামার লাগে না, না এখন বাড়ি ফেটে ফেটে খাইবার লাগে।
আর ও না
ইটা বা আমি যাইতাম কি আমার হুদ্দা আখটাইছ হুদ্দার খানো খা
ইস বাবা দুঃখ লাগে তুমি শুনো, ইন থেকে ফানি বইয়া আনিও না, এটা বহুত দুঃখ লাগে দেবা, মানুষে কষ্ট করতে দেখ রায়।
শুনো শুনো, তোমার মামে কথা দিলেছি খোলে গুটে কথা নে এলকু দিলে আর আর বুট গো আমরা দিবা,
হ্যাঁ দেও দেও দেও
একটু দিলে
এলকু দিলে নগদ দিলে।
দেও দেও।
তুমি দিয়া আনাইলে ইলা সম্মান দিতে না তোমারে।
জানো পানি আনলাই রে ভাই। ওই দেখো।
ঠিক আছে, দে।
ও অত বুটা পানি জানো
কল এগু বানাইতে কত লাগে?
কইয়ার, কল এগু বানাইতে খোড়ায় গন্ডায় গনিছি, গনিয়া 25,000 টেকা লাগে।
ইগু তো দেখা যার আমার থাকি আরো বড় বাটপার। আমি মনে করছিলাম টেকা 4-5 হাজার দি বুঝ দিলে আমি বাকিগুলো আমি মারি দিমু, না অইতো না, এক লাইনে দেওয়া লাগবো। কইয়ার, তুড়া তুড়ি কমে অইতো না এনি।
না রে বা, কম অইলে আর যাইয়ার গিয়া, তোমার তানে ভোট আর দরকার নাই।
কইয়ার, আপনারা কইয়ার। আমরা ওই প্রেসিডেন্ট, সাবালগু বড় মানে মারার মাঝে আছে।
তে কিতার লাগি ভোটো খাড়া অইতো, তুই মারার থাকে হে।
আরে রে বা, তোমার তানে দুখ সুখর লাগে।
কিতা? কিতা অইলো, দিছুন?
না, না, দিছি না।
তে ফটাফট দিলাও।
তুমি ফরো, তুমি ফরো।
দিতাম কি আমরা?
কইয়ার। অইলো, অইলো, গুন গুন। কইয়ার, তে আপনে কল গাড়া কুয়া, বুঝছেন নি? আর ও ভাই না।
ও।
আও, ও ভাই দিয়া। ও আমরার মকাই চাচারে, বুঝছেন? দিলাইছি তান কলর টেকা ইবার।
ওই বিচার তুমি জিতি গেছো, তুমি প্রেসিডেন্ট।
পুরা নগদা নগদ, বুঝছেন?
50টা ভোট আমার ঘর থাকি যাইবো।
ওখান সারাই কইতরা, বুঝছেন?
তুমি জিতি গেছো, তুমি আর গ্যারান্টি। তোমার মার্কা কিতা বা?
মেইন মাত।
কিতা কিতা করতে রে? মা, দেখ না, তান্ডে মার্কাওগু দেখা।
গিয়া বেটা দিলাইলাম
তুমি আগে কইতো। ওই ন চলই। ও গুদবুর দিতায়।
হায় রে, হায় রে, হুরুতা, ইনার ভাই তো নানি দুনিয়ায় চলই না তাই নি।
ইগু সলইগু আনার মতলব অইলো, বুট যেদিন দেওয়াত যাইবা, ওগু আতো করি লিয়া যাইবা সলই ওগু।
আর পুলিশে তোমার মামাইন্তে যে বাড়ি আইবা দরিয়া।
আতো থাকলে ইরাই দইব। আর ও যে জিতে মুখিলে আনো নি, ও দেখো, ও ওলা।
চল দাদা ভাই, আমার বাড়িতে কোন জোড়াই দিবে দিবা। চুপ বেটা, দিমু যা, যা।
চলো।
কইয়া, তে আপনে টেকা পাইয়া ফাউরুন না জানিন। ফট করি আইন দিন।
না, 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 মগজ রইব, যাও।
আমরা বেইমান ক্যান্ডিডেট না, আমরা নগদ ক্যান্ডিডেট।
দেখতে বুঝা যায়, দেখতে বুঝা যায়।
কিতা বা, কিতা খবর?
ওই বেটা, ইলা মাতস কি? ওই বেটা, দু বেড়া খাবাই লিছে, তুমি যে মাত, এই নামটা ফুন্না এমএলএ, হাইলাকান্দির এমএলএ।
হাসান, দেখিছেন? দূর বেটা, দূর, ফগার ফগা।
হ্যাঁ?
দূর।
কিতা?
আরে ওখানে, এমনি শমসুর ফুয়া বে, ওমটার হগার। বেটা মনে হয়, ও বা খানু আসলে তুমি।
ও।
আয়োজন।
আসসালামু আলাইকুম, ভালা আছেন?
আয়োজন থেকে আইতলে, দেখছত নি, ফগা খানু।
আমি আর কই আর তুমি ও হাইলাকান্দির ফুন্না এমএলএ।
আপনারে চিনলাম না, আপনি কে?
এ হে, ই বেটা বিদেশ মনে বড় আচ্ছা।
ও বিদেশ আসলা। কইয়া, আমি পরিচয় দিলাই, ও আমার বাইগনা, বুঝছো নি?
হ্যাঁ।
কিবা টাইন বুটো খাড়া হইছে।
নয়া আইছে নি আপনার বাইগনা?
না, না, বাইগনা নয়া আইনি আর একবার। আমার বাইগনা, বাইগনা, এবার তাইন বুটো খাড়া হইছে, বুঝছো নি? তানে আমরা হকলে মিলিয়া ভোট গু দিয়া তানে এবার পঞ্চায়েত প্রেসিডেন্ট বানাইতাম।
এখন
তোমার তানোর ভরসা, ভরসা সারিয়া এবার প্রেসিডেন্টও খাড়া হইছি।
বুট ওগুতা দিও।
এখন দিয়া তো বাদে আর পাত্তা পাওয়া যায় না এমএলএ হকলর, প্রেসিডেন্ট হকলর।
না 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 না, ও কিতা মাতিলাই, আমার বাইক না সব সময় মুড়া হরিণ লাগান দরজার মুড়ি চাইবা।
ও তো আইসেন তো ঠিক আছে, বুটও দিতার বাদে আর পাওয়া যায় না।
আচ্ছা না না না,
গেলে গরো ঘুমো কইবা গরো নাই
না আমার আবার ঘর গেট লাগাইছি না, বুঝছো নি, চিন্তা করিও না।
লাগি দিব,
না
হ্যাঁ না না,
ও বুট বাদে লাগি দিব।
ও বুট বাদে লাগাই দিম, অত টাকা দিয়ে কিতা করতাম।
ফগার ফগা এটা বুটা রাখলে সামনে মাথা নেবে, ধীর ধীর।
ও ও ও আচ্ছা, হ্যাঁ
ও তো আসাম হাতে দিলা,
শুনো না, এটা আমার বাইক না অন্যতা কইছি, তাই নিবার গেট লাগাইতা নাই,
না
হ্যাঁ
এই মানে মধ্যবিত্ত ফ্যামিলির ভুয়া গেট লাগাইতে নাই।
বাদে লাগাইবা।
এক কাম করো, আমি তো আর আমি ডরাই গেছি কই আর আমরা ফোন না এমএলএ ওবাই দিয়ে আই গেলা আনি।
কই তুমি কিলা চিনলে তাই নেমেলে করিয়া?
ইসরে বাফুরা ও যে টাকলা বাচ্চু আছেন নেন তানো লাখান দেখা যায়
ও আচ্ছা, ওই নাইতা হাম সকল হাম সকল
আমি সকল।
এরকম কিতা করা যায় ওখান মাতো
মানে ওই দিন জুড়িয়া হরুতা কই না মানছে ও আল্লাহ আর কি দেখা যায়।
আচ্ছা এক কাম করো এমএলএ সাহেব, দূর বা খালি বারে বারে ওই ওই বেটারে দেখিয়া তোমার এমএলএ কইয়ার।
বাই বাই কইল
আচ্ছা ন তোমার বড় ভাই কইয়ার, এক কাম করো এখন খানা এতিয়া বাড়িত নি যাওয়া বাদ দেও, অন্য আমরা বিশাল বড় মিটিং এগু আছে, ওগুতা তুলে অ্যাটেন্ড নৌসাইন
ও যাই আর বাদে মিটিং গিয়ে আমি কিতা করতাম,
এ জনগণ দেখাইতাম তো এখন।
বাদে পয়সা খাইলি তো আপনার
না না না
শুনো, ইনে টাকা পয়সার মাথায় তোমার বাপও আমরা লোকে, তোমার চাচাও আমরা লোকে, আর তুমি আই গেলে রে বাবা ইনো কোন সব বড় অপরাধ করলি ভাই?
চিনি সিটা মার না খাম বাড়ে না, চিনি সিটা মার।
হ্যাঁ ওই ওই হেসা কথা কইছো।
ওখান থেকে আর আয় তুমি দেখো সাইন মেঘালয় থেকে আইতরা কত কষ্ট করিয়া পয়সা করে যাবো তা তো না, মারো দাও পয়সা দেও।
মেঘালয় থাকি
আহা ওই ন বড় ভাইয়ে মুঠ করো ওগুন দি ফুরতার লগে মিঠাই মিঠাই নিবা বুঝছো নি?
বাদে নু গিয়ালে যে করিলা আইন
হ্যাঁ আহা এবার তো আমরা ছাড়ো না, আমার বাইক না যোগ্য মূল্য ফাটতি খোলো মালা ফাটতি কিতা কইছি মাত বুঝছো নি?
এক কাম করো আও মিটিং লিয়ে যাই গিয়া, আও চলো মিটিং
ওই ওই আয়ো শুনো কইয়ার কইয়া বুট খাইল কিতা কইছি মাত বুঝছো নি?
চলো আর চিন্তা আনাগনিয়া ফার্স্ট।
ওই ওই আমরা ফাটতি হইল গিয়া।
বুট খাই লাই মিটিং হইতো।
আজকে আমরা মূল উদ্দেশ্য হইল মিটিং কর কিতা জানি, আগামী খাই আমরা নির্বাচন নানি সবাই কিতাব ভোট দিতাম, সলক ভোট দিতাম। আমরা রিভিশন যোগ্য প্রার্থী খাড়া করছি। মুখ্য উদ্দেশ্য হইল গিয়া আজকে মিটিং কালকে ভোট আনা মুখ দিয়া গিয়া সবর আগে লাইনও খাড়া হইয়া গিয়া সলক ভোট দিতাম নি না? ভোটর কালকে লাইনও আগে গিয়া খাড়া হইতে পারবো নি? কালকে সবর আগে আনা মুখ দিয়া গিয়া কিতাব ভোট দিতাম চলো। আমরা আজকে মুখ্য উদ্দেশ্য হইল গিয়া মিটিং ভোটের আগের দিন কেউ লাগি কালকে আগে গিয়া আরো লগে এক দুইজন লইয়া আইতাম। আর বর্তমানে আমরা প্রেসিডেন্ট আইছেন, প্রেসিডেন্ট I গেছেন, বর্তমানে আমরা প্রেসিডেন্ট I গেছেন। ইনকাব জিন্দাবাদ, ইনকাব জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা, গরিব দুঃখী মহান নেতা, তোমার ভাই জিন্দাবাদ, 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 আমাদের জিন্দাবাদ। আমাদের প্রেসিডেন্ট উপস্থিত মিটিং বর্তমানে তাই দুই চারটা বক্তব্য দিবা, আর লগে আমরা তেরা ভাই আছেন তাই আরো দুই চারটা বক্তব্য দিবা, আর আমরা মিটিংটা সমাপ্ত করবো। প্রেসিডেন্ট সাহেবের আগমন সবে চিন পরিচয় করো, চিন পরিচয় করিয়া দাও।
ও ও ভাই না কিছু আথ লড়া ওইটা কিতা রুকর মরতে গেলে
ও আতা করতে লাগবো না।
উপরে দিয়ে ইলা না ইলা না ইলা ইলা বার করে লড়া দেওয়া
ও আমরা প্রেসিডেন্ট সাহেব চিনছেন নি?
কইয়া দোকান আজ জমাও না, আজ জমাও দোকান।
এগুলো আমাদের মঞ্চে উপস্থিত তেরা ভাইয়া দুই চারটা বক্তব্য রাখবা, আর এর বাদে আমরা প্রেসিডেন্ট হিসাবে দুই চারটা বক্তব্য রাখি আর সমাপ্ত করব মিটিং।
আচ্ছা, আজকের মঞ্চে উপবিষ্ট মুখ্য অতিথিবৃন্দ আর আমরার ভোটারগণ সবাইকে আমি তমু মিয়ার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাইলাম। আমরা আগামীকালকে ভোট, আগামীকালকে ভোট হইল কি আমরা এগু হইল কি মানে এটা হইল কি আমরা গড় মিটিং কিতা কইছি বা ঠিক আছে না নিমাত খান? হ্যাঁ, এটা হইল কি গড় মিটিং। আর আমরা হলে মিলিয়া আমরা বাইক না তমুরে এইবার বিজয়ী করাইতাম না না?
ঠিক আছে, করাইতাম, হাততালি দাও।
হ্যাঁ, ও আমরা কিতা এক দুই বুটে বাস করবো সাইন? আমরা এক দুই বুটে বাস করবো না কো সাইন?
হুট বেটা, হুট বেটা, মখাই কইল 150টা দিব একলগে,
দূর ফুকার ফুকা মাত মাকি জার্গি মাকি জার্গি মাকি জার্গি মাত নুসারা
কিতা কইছ? হুট বেটা, মাইক লাগাই
কইয়া আমরা আর না হইলে তো দুই তিনটা বুটে বাস করবো কিতা কো মাত ঠিক আছে না?
ওই ওই।
রে। আগে যদি জানতাম আমি রে, আমি তো না জানিয়া এটা বহুত বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি, বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি রে।
ও ভাই, কিতা চিন্তা করো খালি?
ও এ ভাই, চিন্তা করা করতাম না রে ভাই, দেখছাইন বুট বুট খেলাত লাগিয়া ভাই অতটা টাকা খুয়াইলাম, গরু দই আল খুয়াইলাম, আর যে কইছে 500 করে 1000 দিছি, ঘুরে যে কইছে 1000 করে 10,000 দিছি, অত টাকা খরচ করিয়া রে ভাই বুট খানটা দিতে পারলাম না।
হয়, গরু দুই আর। হয়,
হোসাইন কিতা করা যায়? হ্যাঁ, আর কিতা করতাম, টাকা দিতে কমই দিছি, অত টাকা ছাড়লাম আমি।
অ্যাকচুয়ালি বুট সুট এটা হয়েছে কিতা জানো নি, যত টাকা খরচ কামো লাগতো না, মানুষের মন বুট এটা মানুষের মনো যদি তোমার হামায় না তোমার বুট দিত, সেইটা বুট গেলে আনি বেকার।
হ্যাঁ,
যত
আমি তো রে ভাই জানলাম শুনলাম তো খালি টাকা পয়সা দিলে বুট হয়, তো টাকা পয়সা দিলাম, এর বাদে তো পাইলাম না।
টাকা পয়সা বেকার। এটা কত কেটার হলে, কত কেটার হলে আমরা সমষ্টি দিয়া এটা কত পয়সা খরচা বুট খেলাইয়া আসেন খালি আর
আফতারও কইলো গরু বেচো জাগা বেচো, তুমি কইলো গরু বেচো জাগা বেচো, সারাটা বুটে তুমি জিতিবাই। আমি কত টাকা খরচাত মানে কিতা কমি রাখলাম পৌঁছাই না, আমি দিতে পারলাম না।
না, টাকা খরচা বুট হইতো না, বুট এটা মানুষের মনও হামানি লাগবো সুজা মা।
মানে মন থেকে যে বালা পাইবে নি।
হ্যাঁ দিব পয়সা খাইয়া কেউ কেউ বুট দেয় না, এটা একবার বাস্তব মাত জীবন। আমি যদি পয়সা খাই, তুমি জানো তোমার পয়সা আমি খাই আর আমি বুট দিতাম না, বুট অন্যরে দিব,
আচ্ছা
বুট অন্যরে দিব। পয়সা বুট মানছে দিতা, এটা ডাইরেক্ট লিস্ট হয়ে যায়, যেদিন বুট প্রার্থী অকল খাড়া হয় সেদিন লিস্ট হয়ে যায় কারে বুট দিতা।
আচ্ছা
পয়সা তুমি দিবা তোমার গুণ খাইবা, আমি দিমু আমার গুণ খাইবা, হেন দিবা হেনর গু খাইবা, এটা পয়সার মাত মাতিয়া লাগবে।
আচ্ছা, এখন কিতা করতাম? আগামীতে খেলতাম, এখন কিলা মানে খেলতাম?
আগামী আগামীতে খেলো, পয়লা মানুষের মতামত লো, মানুষের যদি দেখো জিয়ত মনে আছে তোমার ভোট দিতে আছে তো খেলাও। আর 2 নম্বর পয়সা খরচিও না, পয়সা খরচিয়া ভোট পাইতাই নাই, মানুষের মনো হামাও, মনো হামাইলে এমনি পয়সা হইবাই। সমাজের কাম করো, বালা কাম করো, এমনি মানুষের জিয়ত করবে।
সমাজের ভালো ভালো কাম করি হামাইতে লাগো না। মাতুল এবার বুটো আউরি গেছে, আগামীবার খেলমু আমার নজমুল ইসলাম রে লগে লইয়া আফতারিক আসলে চুরকে ঠেকা খাইতে করে আমার বুটো খাড়া করছে। আমি নজমুল ইসলাম আসেন আমার লগে, পুরা আগামী বছর আমারে পুরা জয় লাভ করাইবে না। আর আজকে লগে শর্ট কন্টেন্ট অনুসমাপ্ত।